হ্যালো বন্ধুরা, welcome to my channel Manoshi kitchen and daily blog. নমস্কার সবাইকে। তো আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি কিন্তু সকালের কাজকর্ম শুরু করেছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর টুকটাক যা কাজ ছিল সেগুলো কিন্তু সারা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরের প্রথম কাজ যে রান্না করা, তারপর হাজব্যান্ডের টিফিনটা রেডি করা, তারপর সকলের সবার মানে সকালের টিফিনটা রেডি করা। তো আজকে শাশুড়ি মা বিউলির ডাল রান্না করেছিল। তো বিউলির ডাল আর আমি সকালে উঠে এই যে ডিম অমলেট দিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা আর বিউলির ডাল দিয়ে দিয়েছি, আর ভাত করেছি ভাত। ওর টিফিনটা আগেই কিন্তু সকালে রেডি করে নিয়ে মানে টিফিন বক্সে বেড়ে দিয়ে দিলাম। তারপর ও তো রুটি খেয়ে চলে যাবে, তো সকালে কিন্তু রুটিও করেছি। তো রুটি আর ভেন্ডি ভাজা করা হয়েছিল, সেটা খেয়েও চলে গেছে। আর এইদিকে আমি কিন্তু ছেলেকে না খাইয়েই আগে সকালবেলা আমিও নিজে খাইনি, তো আগে কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছি মামনিকে, কারণ মামনি পুজো দেবে। তো এটা ভিডিওটা করেছি সকাল এগারোটা এগারোটা প্রায় বাজে ওরকম টাইমে। তো এই যে ঠাকুরের বাসনগুলো রেডি করে দিয়ে এবার আমি ছেলেকে খাওয়াতে যাব। তো যে পিতাম্বরী পাউডারটা হয় সেটা দিয়ে কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। আর তেঁতুল দিয়ে এখন আর মাজি না, ওটা দিয়েই মাজি। তো বাবা বাজার থেকে এনে দিয়েছে, তারপর মেজে ধুয়ে দিয়ে দিলাম। যেহেতু আগের দিন বাসনগুলো বার করে রেখে দিতে বলেছিলাম মামনিকে, মামনিও বার করে রেখে দিয়েছিল সন্ধ্যাবেলা পুজো দেওয়ার পর। তো এই যে এবার দুপুরে রান্নার পালা, ছেলেকে খাইয়ে দাইয়ে এক চুলায় বসিয়েছি ভাত, আরেক চুলায় বসিয়ে দিলাম হচ্ছে ডাল। ছেলের জন্য একটু মুসুর ডাল করব, আর ছিল কিছু বেলে মাছ, তো সেটাই রসুন দিয়ে তত্তরা করে নেব। আর ছেলের জন্যে ডিম অমলেট যাই কিছু আছে সেটা দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দেব ওকে। ও তো আর এই বেলে মাছটা খেতে পারবে না, তাই আর ওকে দেবও না। আর বাবা আজকে বাজারে যায়নি, কারণ আজকে আর যেতে দিইনি। আমি বললাম যে ঠিক আছে, আজকে আর যেতে হবে না, আজকে রাত্রেবেলা ডিম অমলেট টমলেট আর হচ্ছে এখন দুপুরে মাছের তত্তরা দিয়ে খেয়ে নাও, ডাল আছে, বিউলির ডাল আছে, চাটনি আছে, তো এই আর কি। তো এই যে দেখো বাবা কিছু বাজারও নিয়ে এসেছে, এখানে কলমি শাক, তারপর পুঁই শাক এগুলো নিয়ে এসেছিল। তো এগুলো আমি ভাবছি যে কেটে বেছে রেখে দেব। আর এই যে আম নিয়ে এসছে, তো আমের একটু আচার করব আজকে।
আমগুলো কিন্তু ছোটোর মধ্যে পাকা ছিল না, কাঁচাই ছিল, ভীষণ টক ছিল। তো আমগুলো কেটে নিচ্ছি। আর তো ওভেনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডালটাও একদম আঁচটা কমিয়ে রেখেছি যেন মানে ফুটে উঠলে না পড়ে যায়। তো আমটা কেটে নেব একদম পিস পিস করে। আর আমের আটিটাও দিয়ে দিয়েছি, আমের আটিটাও কিন্তু আমি ফেলে দিইনি, একদম আম কিছুটা রেখে রেখে আমের আটিটা রেখেছি। এভাবে কিন্তু আমি সমস্ত আমগুলো কেটে নেব। তো এদিকে ভাত হয়ে গেছিলো, ভাতটা কিন্তু আমি আঁচ কমিয়ে দিচ্ছিলাম আর ডালটাও দেখে নিচ্ছিলাম। তারপর এদিকে একটু পুঁই শাকগুলো বেছে বেছে নিচ্ছিলাম। তো এই পুঁইয়ের বড় পাতাগুলো কিন্তু একটু আলাদা করে রেখে দিয়েছি, ভাবছি একটা রেসিপি করব, সেটা যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমগুলো কাটা হয়ে গেছে। আর এই যে বাকি যে ডোকাগুলো আছে পুঁই শাকের, সেগুলো আর ডাঁটাগুলো আমি কিন্তু বেছে কেটে রেখে দিচ্ছি, কেননা কেটে রেখে দিলে হয় কি রান্না করতেও সহজ হয়ে যায়। তারপর এই কলমি শাকগুলো কিন্তু আমি বেছে নেব। তো কলমি শাকের ভালো পাতাগুলো আর নরম যে ডোগা সহ সেটাই আমি মানে ডাঁটা সহ সেটাই নিয়ে নিচ্ছি, আর বাকিটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর এভাবে বেছে রান্না না করলে কত পোকা একদম মানে পোকা পাতাগুলো যে আছে সেগুলো চলে যায়। তো একটা একটা করে আমাকে এভাবেই বেছে নিতে হয়েছে, আর এভাবে বেছে নিয়েছি। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো বলে কিন্তু আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি। পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা আর দুটো লঙ্কা কিন্তু দুই ভাগ করে দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। এই যে দেখো ডালটা কিন্তু হয়ে গেছে। তো ছেলেকে খাওয়াবো, ছেলে যেহেতু ঝাল খায় না, বিউলির ডালটা খাবে না, আর ওটা একদমই ঘন ডাল, আমি ওকে এমনিতেও দেবো না। আর এদিকে এই যে আমি বেলে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভাজবো। বেলে মাছটা কিন্তু এমনিতেই অনেক নরম হয়, আর এভাবে যদি আমি মানে কড়া করে না ভাজি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ওই তত্তরাটা করার পর কড়াইটা ভালো করে ধুয়ে আমি এই যে আমটা বসিয়ে দিচ্ছি। তো আমটা আমি প্রথমে কিন্তু একটু সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়ে তারপর আমটা দিয়ে নুন দিয়ে একটু হলুদ দিয়ে ওই দশ মিনিটের মতো ভাপে রেখেছি যাতে সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, তারপর কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে প্রায় আমি দুশো গ্রাম দুশো আড়াইশো তিনশো গ্রামের মতো দিয়েছি চিনি। একটু মিষ্টি মিষ্টিটা খায়, জেলি জেলি ভাব হয়, কারণ টক যে চাটনি হয় বা যাই হয় সেটা আমার পরিবারের মানে আমার শ্বশুর শাশুড়ি কেউই খেতে পারে না। তো একটু মিষ্টি মিষ্টি করেছি। আর এখানে শুকনো লঙ্কা আর মৌরি ভেজে বেটে রেখে দিয়েছিলাম বেশি করে, যখনই চাটনি করি তখনই এই যে দেখো আমি কিন্তু এভাবে দিয়ে চাটনিটা নামিয়ে নিই। ফাইনালি আমার চাটনিটা হয়ে গেছে। আমি কিন্তু ডাইনিং টেবিলে খাবারগুলো এনে রেখেছি, এই যে ডাল, তারপরে এই যে আলু ভাজা ছিল সকালের, আর এই যে উচ্ছে ভাজা, তারপর হচ্ছে এই যে তত্তরাটা, তত্তরাটা খেতে ভীষণই ভালো ছিল, মাছগুলোই খুব ভালো ছিল। তারপর মুসুর ডাল, ভাত এগুলোই ছিল। আর খাওয়ার সময় লেবুটা কেটে নেব, পাতি লেবু। তো তারপর দেখো সন্ধেবেলায় এই যে এই স্নেলটা ছিল ঘরে, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি। আমার ছেলে তো দেখে একদম উত্তেজনায় শেষ, স্নেল এসছে ঘরে। আর এখন বলো তো একটু বর্ষাকাল, তো এইসব পোকামাকড়ের আমদানি, বিশেষ করে এই শামুক, শামুকের জ্বালাটা তো একদম ভালো লাগে না। কাছ থেকে ক্যামেরা দিয়ে দেখলাম এগুলো কি করে যে মানুষ খায় সেটাই ভাবি আমি। তো বাবা বাজারে গেছিলো, কিছু আম নিয়ে এসেছে, এই যে হিমসাগর আর আম্রপালি আম। তবে হিমসাগর আমটা একটু টক ভাব ছিল, এগুলো তো কার্বাইড দিয়ে পাকানো আম, গাছ পাকা নয়, তো বেশি একটা ভালো হয় না, ওই আর কি যা সিজনে খেতে হবে। বাবা দেখিয়েও দিচ্ছিল আঙুল দিয়ে কোনটা কি। আর এই তো তেলের প্যাকেট এনেছিল তিনটে, আর কিছু সবজি এনেছিল, ওই ভেন্ডি, তারপর হচ্ছে কারকোল আর বেগুন, দুটো বেগুন, এগুলো নিয়ে এসেছিলো বাজার থেকে। তো আমি আবার ড্রামটাতে করে মানে বালতিটাতে করে রেখে দিচ্ছি তেলের প্যাকেটগুলো। আর এদিকে বাবা, আমার হাজব্যান্ডও চলে এসেছে অফিস থেকে, বলছিল মুড়ি মাখা খাবে, তো মুড়িটা আমি মেখে নিয়েছি চানাচুর দিয়ে। তো ওদিন যে গেছিলাম চানাচুর নিয়ে এসেছিলাম, সেই চানাচুরটাই দিয়েই আমি মাখবো। এটা ঝাল ঝাল আছে, খেতে ভালো লাগে বেশ। তো কিছুটা চানাচুর মুড়িতে দিলাম আর কিছুটা ওই যে প্যাকেট কৌটোতে করে রেখে দিলাম। আর নিমকিগুলো কিন্তু রেখে দিয়েছি, যেদিন এনেছি সেদিনই কিছু খাওয়া হয়ে গেছে। আর পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছি মুড়ি মাখার জন্য, সামান্য সর্ষের তেল দিয়ে মেখে নেব। তো চারজনই খাবো আমরা, আর আমার ছেলেকে দিয়ে দেবো হচ্ছে ওই যে নিমকি, সে নিমকিটা খেতেই ভালোবাসে, চানাচুরটা অত ভালোবাসে না যেহেতু ঝাল ঝাল। তো এই আর কি, মুড়ি মাখা খেতে তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর এই পর্যন্ত যদি তোমরা কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করনি, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও যে কেমন হলো আমার ব্লগগুলো, কেমন লাগছে তোমাদের, ভালো মন্দটা জানিও। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে এই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এই যে দেখো বাবা খাচ্ছে আর আমি মামুনিকে দিতে যাচ্ছি। তো ব্লগটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে আরেকটি কোনো নতুন ব্লগে। তো টাটা।